নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের সকলকে আমার চ্যানেলে আবারও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও আমি শুরু করতে যাচ্ছি। আজকে একটা টিউটোরিয়াল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একটা ট্রাউজার প্যান্টের ফুল মেকিং ভিডিও থাকবে। তো স্টেপ বাই স্টেপ আমি কাটিং এবং স্টিচিং প্রসেস পুরোটাই তোমাদের বলে দেবো। আশা করছি তোমরা যারা নতুন শিখছো তারা খুব সহজে এটা শিখে নিতে পারবে। আর কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা আমি তোমাদের ভিডিওটার মধ্যেই টিপসগুলো বলে দেবো, যে কয়েকটা জিনিস, ছোটোখাটো জিনিস মাথায় রাখলে তোমরা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবে। আর আজকে প্যান্টটা কিন্তু একদম ফিটিংস ট্রাউজার আমরা তৈরি করব না, সামারের জন্য কমফোর্টেবল একটা ট্রাউজার প্যান্ট তৈরি করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে সমস্ত ডাউট ক্লিয়ার করে নিতে পারবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে রাখো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্যান্টটা তৈরি করার জন্য আমি বিয়াল্লিশ ইঞ্চি বহরে দু মিটার টোটাল কাপড় নিয়েছি। আমি পুরোটা লম্বায় দুভাঁজ করব, কারণ আমি ফার্স্টে ফ্রন্ট পার্ট দুটো কাটিং করব, তারপরে আবার ব্যাক পার্টে কাটিং করব। তো এইভাবে তৈরি করব বলে আমি সেই মতো পুরোটা লম্বায় ভাঁজ দিয়ে নিলাম। এবার উপর দিক থেকে দড়ি বা এলাস্টিক লাগানোর জন্য দু ইঞ্চি আমি মার্কিং করছি। এবার দুই ইঞ্চি দাগের নিচ থেকে আমি টোটাল ঝুলের লম্বাটার মাপ নেব। তো আমার এই ট্রাউজারটা সাঁইত্রিশ ইঞ্চি লম্বা আছে, সাঁইত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিচ্ছি। আর বটমটা ফোল্ড করার জন্য আরও এক ইঞ্চি নিচে আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার সবকটা দাগ আমি সোজা করে নিচ্ছি। কাপড়টা লম্বায় ভাঁজ করে আমি আমার দিকে বন্ধ সাইড আর অপর দিকে খোলা দিকটা রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার কোমরের দিক থেকে মার্কিং করা শুরু করব। সেজন্য হিপ মেজারমেন্টে চার ভাগের এক ভাগ আমরা নেব। তো টোটাল হিপ আছে চল্লিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তার সাথে যেহেতু loose Pant তৈরি করব তাই জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করে আমি টোটাল এগারো ইঞ্চিতে এখানে একটা মার্কিং করছি। এবার এখান থেকে আমাদের নিচের দিকে ফিতাটা ডাউন করে ধরতে হবে। এখানে আমরা ক্রচ লেন্থ নেব বা কলির দিকটা যেখানে যেটাই বলো না কেন, তো সেটার একটা আমাদের সূত্র সাহায্যে বের করতে হবে। তো টোটাল হিপ মেজারমেন্টে তিন ভাগের এক ভাগ করবে, তো সেটাই কিন্তু আমাদের আমাদের এই ক্রচ লেন্থটা বেরিয়ে যাবে। তো আমার এখানে যেহেতু চল্লিশ আছে, তো চল্লিশে তিন ভাগ এক তিন ভাগ এক ভাগ করলে তেরো ইঞ্চি মতো হয়। তো তেরো ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নিয়েছি।
এবার দেখো আমাদের এইখানে একটা লাইন বরাবর ধরে নিতে হবে, ধরে আরও সামনের দিকে কিছুটা এগিয়ে নিতে হবে। তো এটা আমি টু পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চিতে এক্সট্রা নিয়েছি। এবার উপর দিকে আরও তিন ইঞ্চি উপরে একটা দাগ কেটে এখানে আমরা একটা রাউন্ড করে নেব। তো এটা করে নিলে আমাদের এক্সট্রা করে কলি আর অ্যাড করতে হবে না। এবারে আমরা যে সোজা লাইনটা করেছি এর ঠিক সেন্টার পয়েন্টটা বার করতে হবে আমাকে। আমি দেখে নিয়েছি চোদ্দো ইঞ্চি আছে, তো হাফ সাত হয়। যদি এভাবে অসুবিধা হয় তোমরা এরকমভাবে যেরকম দেখালাম টেপটাকে ফোল্ড করে নিয়ে যেটা সেন্টার আসবে সেখানে একটা মার্কিং করে নেবে। ঠিক এরকমভাবেই আমাদের পায়ের মোহরের দিকেও একইভাবে সেন্টার পয়েন্ট বার করতে হবে। এখানে চোদ্দোর হাফ আবারও সাত ইঞ্চিতে আমি সেন্টার পয়েন্ট নিচের দিক থেকেও বার করে নিলাম। তো এটা একটা সোজা একদম দাগ বরাবর, সোজা দাগ বরাবর আমাদের মার্কিংটা করে নিতে হবে। তো পায়ের দিক থেকে আমাদের এবার চওড়াটা নিতে হবে, পায়ের মুহুরির চওড়াটা। তো টোটাল আমার সাত ইঞ্চি আছে, তার সাথে আরও এক ইঞ্চি লুজিং অ্যাড করে আট ইঞ্চি আমার হচ্ছে চওড়া। তো আটের হাফ চার ইঞ্চি, দুদিকে চার চার ইঞ্চি করে আমি মার্কিং করে নিয়েছি। তো এই বরাবর আমাদের এইভাবে এবার ফিতাটাকে মিলিয়ে নিতে হবে। যেহেতু loose Pant আমরা তৈরি করছি সেজন্য প্রপার শেপ দেওয়ার কোনো দরকার নেই। আমি যেরকমভাবে দেখালাম টেপটাকে সোজাভাবে ধরে নিয়ে দাগ দিয়ে নেবে। তো এইবার আমাদের এইরকমভাবে প্যান্টের ফ্রন্ট পার্ট দুটো কিন্তু রেডি করা হয়ে গেল। আমরা এবার সমস্ত দাগ বরাবর কাটিং করে নেব। এই পার্ট দুটোকে উঠিয়ে কিন্তু আমাদের আবার ব্যাক পার্টে কাটিং করতে হবে। ব্যাক পার্টে আমরা কিছুটা এক্সট্রা নেব, তো এই পার্টগুলোকে আমরা সরিয়ে নিচ্ছি। এবার ব্যাক পার্টের জন্য বাকি কাপড়টাকে বিছিয়ে নিচ্ছি সেম একইভাবে। এবার ফ্রন্ট পার্টগুলোকে রেখে নিলাম এর উপরে। দেখো বন্ধ দিকটা যেরকম আছে সেরকমভাবে সেম একই তোমরা মার্কিং করে নেবে, আর লেন্থটাও একই হবে। আমার এখানে একদম সমান সমান কাপড় ছিল, লেন্থে কাটিং আমাকে আর করতে হয়নি। যদি তোমাদের এক্সট্রা থাকে তোমরা কাটিং করে বাদ দিয়ে নিও। এবার দেখো সামনের দিক থেকে আবারও আমি টু পয়েন্ট সেভেন ইঞ্চি দূরে এই ক্রচ লেন্থের দাগটা করে নিচ্ছি। ওপরের দিকে ক্রচের যে দাগটা ছিল সেটা আমরা সেম একইভাবে দিয়ে নিলাম।
সেম একই প্রসেসে যেরকমভাবে আমরা ফ্রন্ট পার্টের কলির জায়গাটা তৈরি করেছিলাম একইভাবে আবারও তৈরি করব। এখান থেকে two point seven five inch দূরে আবারও একটা দাগ কাটলাম, আর উপর দিকে আবারও তিন ইঞ্চি দূরে দাগ কেটে সেম একইভাবে আমরা রাউন্ড শেপ দিয়ে নেব। তো এই দুটো আমাদের যেহেতু একসাথে মিলিয়ে সেলাই করতে হবে, দুটো একেবারে সমান যাতে হয় সেদিকটা আমাদের কিন্তু ধ্যান রাখতে হবে। নিচের দিক থেকেও আমি আবারও two point seven five inch দূরে আবার একটা দাগ কেটে নিলাম। বটমের জায়গাটা সেটাও আমরা চওড়া করে নিলাম, করে আমরা সামনের দিকটা এবার মিলিয়ে নেব। দেখো আমাদের টোটাল মার্কিং কিন্তু একদম কমপ্লিট। এবার এই মার্কিং বরাবর আমি কাটিং কমপ্লিট করে নিচ্ছি। কাটিং কমপ্লিট করার পর আমি তোমাদের কিভাবে স্টেপ বাই স্টেপ কোন সেলাইয়ের পর কোন সেলাইটা দিয়ে জুড়বে সেটা একটার পর একটা বুঝিয়ে দিচ্ছি। দুটো দুটো পার্ট যেরকমভাবে কাটিং করেছি সেইভাবেই একে অপরের সামনে রেখে নিলাম। এবার দেখো যে কলির জায়গাটা ক্রচ লেন্থ যেটা, সেই জায়গাটা দুটোরই আমরা সেলাই দিয়ে নেব। তো দেখো আমি এই দুটোরই সেলাই দিয়ে নিয়েছি। এইবার একটা পার্টের উপর আরেকটা পার্ট আমরা বিছিয়ে নেব। তো একটা পার্ট আমি খুলে নিচ্ছি। দেখো সেলাইয়ের দিকগুলো বাইরের দিকে থাকবে, এর উপরে আমি আরেকটা পার্ট রেখে নিচ্ছি। রেখে আমরা এবার প্যান্টে দুই ধারে সেলাই লাগাবো, বুঝতেই পারছো। তো এই সাইডে এবং এই দিক থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি দুদিকে সেলাই দিয়ে নিয়েছি এবং উপর দিক থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, এতে করে এটা ফেসে যাওয়ার ভয় থাকবে না। এবার দেখো আমাদের এই মাঝখান থেকে সেলাইটা দিয়ে নিতে হবে আর একদম নিচে ফোল্ড করা বাকি। তো আমি আগে ফোল্ড করে তারপর আমি মাঝের সেলাইটা দিয়ে নেব। তোমরা চাইলে আগে মাঝের সেলাইটা দিয়ে তারপরেও ফোল্ড করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার দেখো আমাদের কোমরের দিক থেকে এলাস্টিক দিয়ে নিতে হবে। তো এলাস্টিক দেওয়ার জন্য আমি দুই ইঞ্চি ছেড়েছিলাম, সেই বরাবর আমাদের পুরোটা ভেঙে নিতে হবে। কিন্তু এলাস্টিকটা যেহেতু আমরা ঢোকাবো সেই জন্য চার আঙুল মতো গ্যাপ রেখে বাকিটা পুরো আমাদের ফোল্ড করে নিতে হবে।
হিপ মেজারমেন্ট টোটাল যা আসবে তার থেকে দশ ইঞ্চি বাদ দিয়ে তোমরা এলাস্টিকের মাপ নেবে। আমি এখানে তিরিশ ইঞ্চি মতো এলাস্টিকটা নিয়ে নিয়েছি। তা আমি প্যান্টের কোমরের দিকটা ফোল্ড করে নিয়েছি। এবার কি করে এলাস্টিকটার ভেতরে পরিয়ে নেবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি ভিডিওটা ফলো করো তাহলেই বুঝতে পারবে। খুবই সহজ, কোনো সমস্যা হয় না, তবু আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যারা নতুন শিখছো তারা একটু ভালো করে দেখে নাও। এবার দেখো এলাস্টিকের দুটো মাথা আমাদের এভাবে আগে জয়েন করে নিতে হবে খুব ভালো করে। মেশিনে তিন চারটে সেলাই দিয়ে এই দুটো মাথা ভালো করে জয়েন করে নেবে। তারপর যেটুকু বাকি খোলা অংশ আছে এলাস্টিক পরানোর জন্য রেখেছিলাম, এটা সেলাই করে বাকি পুরো এলাস্টিকটা সমান করে উপর দিয়ে একটা করে সেলাই দিয়ে নেবে। আর এই হলো আমার প্যান্টটা তৈরি হয়ে যাওয়ার পরে একদম ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতেই পেলে খুব সহজেই মাত্র কয়েকটা স্টেপে তোমরা এই প্যান্টটা তৈরি করে নিতে পারো। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।